আমরা তীর্থগামী, কোথায় যেতেছি সে কোন দেশে, সে কোন দেশে। আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে মঞ্চে আমরা প্রথমেই গান শুনে নেব মনীস্মিতার কণ্ঠে এবং তাকে তবলায় সঙ্গত করবেন অনিরুদ্ধ চৌধুরী।
সকলকে আমার অনেক অনেক ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানাই। আজকে আমি এই অনুষ্ঠানে যে গান পরিবেশন করছি তা হলো একটি দ্বিজেন্দ্র গীতি, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। ওনার গান সচরাচর আর খুব একটা প্রচলিতভাবে শোনা যায় না, কিন্তু তবু আমি এই অনুষ্ঠানের জন্য ওনার এই গান আমি ডেডিকেট করছি সকলে। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে, সাগরে ভুবনে আকাশে পবনে, নূতন কিরণ ছড়িয়ে দাও গো, নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি পুরানো যা কিছু দাও গো মুছিয়ে, মলিন যা কিছু ফেলো গো ঘুচিয়ে, শ্যামলে কোমলে কনকে নীরবে ভুবন ভূষিত করিয়ে দাও। আজি বীণায় রজে স্মরণে করজে জাগিয়া উঠুক গীতি গো। আজি বীণার মাঝারে জগতে
ধন্যবাদ জানাই মনীস্মিতাকে। আমাদের সকলের পক্ষ থেকে আরও একটা গান শোনানোর।